আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my channel. তো আশা করব আপনারা সবাই ভালো আছেন। আমিও আপনাদের বোন, আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো সন্ধেবেলাতে কিছু না খেলেই নয়। তো সন্ধেবেলা কি যা নাস্তা করলাম আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। অনেক দিন থেকেই বলতেছিলেন অনেক আপুরাই যে আপু একটা ব্লগ ভিডিও দেন। তো আমার এটা প্রথম ব্লগ, তো দেখুন কিভাবে কি করি। তো চলে আসলাম। দেখুন প্রথমে আটা মেখে নিলাম। তো মেয়ে বায়না করছিল আজকে, আমরা গ্রাম্য ভাষায় যেটাকে পুরি বলি, তো আপনারা লুচি বলেন বা পুরি বলেন যেটাই হোক। তো দুপুরবেলা মাংস রান্না করছিলাম, গরুর মাংস, সেটা ছিল। তো মেয়ে বায়না করছিল যে মাংসের ঝোল দিয়ে এটা খাবে, যার কারণে আর কি তৈরি করতে বাধ্য হলাম। তো প্রতিদিনই কিছু না কিছু করি, তো ভাবলাম আজকে আপনাদের সাথে শেয়ার করি। তো জানি না কেমন হবে, এটা আমার প্রথম ব্লগ। আমি চেষ্টা করব টুকিটাকি যা কিছুই করি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো সবাই কমেন্ট বক্সে জানাবেন যে কেমন হলো। আপনাদের সুন্দর সুন্দর কমেন্টগুলো আমাকে আরও আগ্রহ জাগায় আপনাদের জন্য নতুন নতুন ভিডিও আপলোড দেওয়ার জন্য। তো চেষ্টা করব নতুন নতুন আরও ভিডিও আপলোড দেওয়ার জন্য। প্লিজ সবাই সাথে থাকবেন। তো ছেলে মেয়ে সন্ধেবেলা পড়াশোনা শেষ করে আমার চারপাশ ঘিরে বসে আছে। মেয়েটা বিরক্ত করতেছিল খুব, মানে ও সব কাজ বলছে আমি করবো আম্মু এটা। আপনারা অনেকেই বলেন যে আইরিনকে সামনে নিয়ে আসেন বা আইরিনকে কেন নিয়ে আসেন না, ওকে দেখতে চাই। আসলে ও ক্যামেরার সামনে আসতে চায় না, ভীষণ লজ্জা পায়। তো আজকে আপনাদের দেখাবো ওকে, অবশ্যই ক্যামেরার সামনে আনবো। আর আরেকটা কথা বলতে ভুলে গেছিলাম, আইরিন আক্তার আমার চ্যানেলে দেওয়া আছে নামটা, ওটা আসলে আমার মেয়ের নাম। তো সবাই ভুল করে আমাকে আইরিন বলে ডাকে, সম্বোধন করে। আসলে আমার নাম পাপড়ি, আমার মেয়ের নাম আইরিন আক্তার, তো ওর নামেই চ্যানেলটি খোলা হয়েছে। আসলে মেয়ের উদ্যোগেই আমার ইউটিউব চ্যানেলে আসা। ওর আগ্রহ একটু বেশি ছিল যে আম্মু তুমি করো কিছু একটা। তো আপনারা আমার সাথে থাকবেন, পাশে থাকবেন প্লিজ। আমার চ্যানেলটি আপনারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখুন আমি পুরো একটা রুটি বেনে নিয়েছি, যে আসলে একটা একটা করে ছোট ছোট করে বেলতে গেলে অনেকটা সময় লেগে যাবে। দেখেন ওরা কীরকমটা করতেছে পাশে, যার কারণে কাজটা একটু এগোনোর জন্য একটা গ্লাস নিয়েছি, ওটা দিয়ে কেটে কেটে নিচ্ছি। এতে করে কি হচ্ছে, পুরো একদম গোল একটা করে হচ্ছে, আবার সময়টাও কম লাগতেছে। একটা একটা করে বানাতে গেলে অনেকটা সময় লাগতো। তো দেখুন আমার মেয়েও করতেছে, বলে আম্মু আমি করব।
আসলে অনেক দিন থেকেই ভাবছিলাম যে আপনাদের সাথে কিছু একটা ব্লগ বানিয়ে শেয়ার করব, দেখব ব্লগ ভিডিওতে আপনাদের কীরকম রিয়াকশন হয়। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর এভাবেই আমি বাকিগুলো বানিয়ে নেব। তো সব পুরোটা আর দেখালাম না আপনাদের, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যেহেতু প্রথম ব্লগ তাই অল্পতে শেষ করছি। তো দেখুন চলে আসলাম, সবগুলো আমার বানানো হয়ে গেছে। যেহেতু আমি, আমার মেয়ে, ছেলে, বাস অল্প করেই তৈরি করলাম, খাবো। এদিকে তেল গরম হয়ে গেছে, দিয়ে দিলাম। আর গ্লাসটা একটু ছোট সাইজের ছিল, যার কারণে ছোট ছোট হয়েছে। দেখুন একদম ফুলে ফুচকার পাপড়ের মতো অনেকটা দেখতে হয়ে গেছে। আর প্রত্যেকটা এরকমভাবে সুন্দর করে ফুলে উঠছিল। আমি ভাবিনি যে আমার দ্বারা কিছু হবে। তো আপনারা পাশে আছেন, এভাবেই পাশে থাকবেন প্লিজ। সবাই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। আমার ভিডিওগুলো আপনারা বেশি বেশি দেখবেন এবং প্রত্যেকটা ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। এভাবেই আপনারা পাশে থাকবেন। আশা করব ভবিষ্যতে আপনাদের দোয়ায় আরও কিছু করতে পারবো। তো দোয়া করবেন আরও যেন অনেক দূর এগিয়ে যেতে পারি। তো সবগুলো ভেজে নিয়েছি, দেখুন একদম পুরো এক গামলি হয়ে গেছে। আর পাশে মাংসের ঝোল নিয়েছে আইরিন, ওটা দিয়ে খাবে। আর ছোট বাবুটাও সাথে ছিল। আর এই যে আইরিন দেখুন, সবাই আইরিনকে দেখতে চাচ্ছিলেন, তো আসলে ক্যামেরার সামনে সবসময় আসে না, ও কখনো পড়তে যায়, কখনো স্কুলে থাকে, সবসময় সামনে রাখতে পারি না। তো সন্ধেবেলা আজকে ভ্লগে ওকে দেখিয়ে দিলাম। খেতে কিন্তু অনেক মজার ছিল, তো আপনারাও ট্রাই করবেন এভাবে। তেমন কিছুই না, সিম্পল একটা রেসিপি আসলে শেয়ার করলাম। আপনাদের ভালোবাসায় যদি থাকে অবশ্যই নেক্সট টাইম আরও ভালো ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করব। অনেক আপুরাই জানতে চাচ্ছিলেন যে আসলে বলছিল আপু গরুর মাংসের রেসিপি শেয়ার করুন, জানতে চাই কীরকম কী করে করেন। তো আপনারা আরও যারা যারা জানতে চান যে কিভাবে গরুর মাংস রেসিপিটা আমি করি, তো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আপনাদের রিয়াকশান যদি বেশি থাকে অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো গরুর মাংসের রেসিপি নেক্সট টাইম শেয়ার করব যদি আপনারা চান তো। তাহলে এই যে দেখুন আমার ছেলেটাও খাচ্ছে, ও আসলে ঝোলটা দিয়ে খেতে পারবে না, ঝাল ছিল, যার কারণে এমনি এমনি খেয়ে নিচ্ছিল। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই। সবাই প্লিজ সাপোর্ট দিবেন, বাই।